একজন মা সবসময় চেষ্টা করে কিভাবে তার সন্তানদের মুখে হাসি ফুটানো যায়, তাদেরকে সুখে রাখা যায়, ভালো রাখা যায়। আর একজন গৃহিণী সব সময় পছন্দ করে তার ঘরটাকে সে কিভাবে সাজাতে পারে, কেমন করে রাখলে ঘরটা দেখতে ভালো লাগবে, মনে শান্তি লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumana Jahid vlogs. কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকেই দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এই ভিডিওটা আমার তো আমি চাইছিলাম যে বাচ্চাদেরকে একটু মোবাইল থেকে দূরে রাখার জন্য, কারণ আর ওদের খেলনা যা ছিল সবই ওদের কাছে পুরনো হয়ে গেছে, আর ছোটো জন তো সব কিছু নষ্ট করতে ভারী ওস্তাদ। তো এর জন্যই আমি ভাবলাম যে আগের খেলনাগুলো যেহেতু একদম পুরনো হয়ে গেছে আর অনেকটা ফেলে দিয়েছে, কোনো কোনো জিনিস একদম পুরো সেটও নেই, আর হয়তো একটু নতুন খেলনা পেলে তারা হয়তো মোবাইলের প্রতি একটু নেশাটা কমে যাবে। তো এতে যাই হোক, মোটামুটি টুকটাক অল্প কিছু বাজেটের মধ্যেই ওদের কিছু খেলনা নিয়ে এসেছি, যাতে বাজেটটা অল্প বাট জিনিস হয়েছে অনেকগুলো। তো আর এখন তো দুজন হওয়াতে আমাকে সেম জিনিস দুটো দুটো করে কিনতে হয়। তবে এই যে এখানে কিচেন সেটটা, তো দুটো দুই রকম এনেছিলাম, কারণ দুটো দুই রকমের সুন্দর, বাট এটা নিয়েও তাদের মধ্যে ঝগড়া হয়ে গেছে। বড়জনের জন্য একটা রেইনকোট এনেছি আর ছাতা নিয়ে এসেছি। তো ভাবলাম যে দেখি কি করা যায়, অন্তত এইটা নিয়ে যদি কয়েকদিন খেলে মোবাইলটাকে ভুলে থাকতে পারে। তো আমার ভিডিওটা দেখার সময় যদি লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখার অনুরোধ করছি। আর হচ্ছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়েই আমার সামনের দিনগুলো এগিয়ে যেতে চাই। আর যারা আমার পরিবারের সদস্য হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই তো ওরা দুজন ওই একই কিচেন সেট নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে। ছোট জনও এটাই নেবে, বড় জনও এটাই নেবে। কি যে একটা বিপদ, দুজন মিলে সারা দিন হুড়োহুড়ি মারামারি সব কিছু। আর সবার কাছে একটু অনুরোধ করব, আমার ঘরের এলোমেলো অবস্থাটাকে একটু ইগনোর করবেন। তো এই তো এটা হচ্ছে পরের দিন প্রায় দুপুর 12টার সময়। তো আমি আমার এই উপরের তাকটাকে আসলে সকাল থেকেই পরিষ্কার করেছি, পরিষ্কার করে এরকম সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি, কারণ ঘরগুলো খুবই এলোমেলো হয়েছিল। কারণ দুইটা বেবি, মানে ওরা দুই দিক থেকে এমনভাবে যেন মনে হয় যে ভাবে এমনভাবে এলোমেলো করে যে আমি মানে দিনে 2-3 বার ঘর গুছানোর পরও আমার ঘর খুবই এলোমেলো হয়ে থাকে। হয় ওদের খেলনা, না হলে বড়জন এক এক সময় এক একটা ড্রেস চেঞ্জ করবে, ওর ওয়ার্ড্রোব থেকে সব কাপড় চোপড় বের করে নেবে। তো আর এই যে সোফার কুশনগুলোর উপরে পাড়া দিয়ে তারা এটাকে বুকে দিয়ে গাড়ি বানিয়ে তারপরে তারা খেলা করে। ভাবতে পারছেন, খেলনা দিয়ে ঘর ভরে গেছে, অথচ তারা এইসব করে। আর ওই যে টেডি বিয়ারটা দেখতে পাচ্ছেন, আজকে এই টেডি বিয়ারটা আমি দিয়ে কিছু কুশন বানাবো। আর আমি প্রায় 3.5 কেজির মতো স্প্রিং তুলা যেগুলোকে বলে সেগুলোও কিনে এনেছি, কারণ আমি আমার সোফার 5টা কুশন মানে নতুন করে ঠিক করব, যেগুলো সবগুলো ফেটে গিয়েছে। আর হচ্ছে একটু পিলো সাইজের আমি কয়েকটা কুশন বানাবো। তো এই তো এর জন্য আমি এখানে প্রিন্টের কাপড় প্রায় 6 গজের মতো কিনে নিয়ে এসেছি। তো আমি এইগুলো দিয়ে হচ্ছে মানে যেটাকে মানে তুলা ভরার জন্য যেটাকে কভার, সেই কভারটা বানাবো। আর এই তো আমার মোটামুটি সাইজ অনুপাতে সবগুলো, এগুলাকে কি বলে, অনেকে বালিশের খোল বলে কিংবা কভার, যাই হোক, মানে সেগুলো আমি সাইজ মতো কেটে নিয়েছি, মানে কোনটা কিভাবে করব। তারপরে হচ্ছে সেলাই করে মানে রেডি করে রেখে দেব। আমি পরের দিন সকাল থেকে ইনশাল্লাহ সব বালিশের তুলা ভরা শুরু করে দেব। যেহেতু ওদেরকে নিয়ে আমাকে কাজ করতে হয়, তো ওদের ঘুমানোর পরে কাজের ফাঁকে ফাঁকে আমাকে এই কাজগুলো করতে হয়। আর এই ম্যাক্সির কাপড়টা আমি বারবার দেখাচ্ছি এই কারণে, কারণ আমার বড় বেবিটা যখন আমার পেটে ছিল তখন আমি এই ম্যাক্সিটা আমি বানিয়েছিলাম। আজকে 10 বছর ও আমাদের জীবনে নেই। তো এতদিন এই ম্যাক্সি মানে ওই সময় আমি যতগুলো ম্যাক্সি বানিয়েছিলাম সবগুলো আমি রেখে দিয়েছিলাম। তো আজকে মনে হলো যে না থাক, শুধু স্মৃতি বয়ে শুধু কষ্ট। তো আজকে আমি ওইটা দিয়ে বালিশের কভার করে নিলাম। খারাপ লাগছিল, কিন্তু তারপরেও মনে হচ্ছিল যে না যাক, যত মনে করব তত কষ্ট। তো এই তো আমি সবই করেছি। আর এই দেখেন আর একজন, ও আর এইটা হচ্ছে আমি মানে আমার দুই বেবি দুইটা মশারি সহ যে বেডগুলা, তো সেইগুলো দিয়ে আমি এখানে ছোট্ট একটা জাজিমের মতো করছিলাম। তো আমি সবগুলো নিজেই করেছি, বাট এইটা আর কি আমি বুঝতেছিলাম না, কারণ আমার কোনো অভিজ্ঞতা ছিল না। তো কাকি হচ্ছে এইটা রেডি করে দিচ্ছিল। এই তো তারপরে আশা করি লাস্টের ফাইনাল লুকটা আপনারা দেখতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি একটু হলেও আপনাদের ভালো লাগবে। আর আমার মতো যাদের বেবি আছে তাদের এরকম বেডও আপনাদের বাসায় হয়তো পড়ে আছে। তো আমি আশা করব যে আপনারা হয়তো এরকম একটা কাজ করে ঘরের সুন্দর একটা লুক দিতে পারেন। এখন হচ্ছে কভারের পালা। আর দেখেন আমার বাসায় টুকরাটাকে অনেকগুলো কাপড় আছে, তো সেই কাপড়গুলো থেকেই আমি এই যে বাকি নতুন যে কভারগুলো মানে কুশন বানিয়েছি সেগুলোর আমি কভার দিব। তো আমি চেষ্টা করছি যে ওই কাপড়গুলোর মধ্যে, কারণ বারবার বাইরে গিয়ে কাপড় কিনে আনতে একদমই মন চাচ্ছিল না। আর হচ্ছে কি বলবো, ঘরে অনেকগুলো টুকরো পড়েছিল, শুধু শুধু জায়গা ব্লক হয়েছিল। তো এর জন্য ভাবলাম যে এইগুলো দিয়ে টুকটাক বানিয়ে নেই। আর ছোট্ট যে আমি জাজিমের মতো বানিয়েছি সেটার জন্য আমি চাদরটা রেডি করে নিচ্ছি, এটা টাইডাই করব। আর এই যে হচ্ছে আমার কুশন কভারগুলো বানানো শেষ।
আর হচ্ছে এখন যেগুলো এক কালারের ছিল সেগুলোতে আমি একটু হ্যান্ড পেইন্ট করছি। আর এখন কটা বাজে জানেন? এখন হচ্ছে রাত প্রায় 2:45টার মতো বাজে। আর হ্যাঁ, তখন আমি একা একা বসে বসে নিরিবিলি কাজ করছি, কারণ আমার কাজ করার এই সময়গুলোই, নইলে আমি সারা দিনে কোনো সময় পাই না। কারণ দুইজন আমাকে খুবই বিরক্ত করে, আর ওরা কোনো কিছু করতে দেখলেই ওদের কেমন আমার মনে হয় যে খুব অস্বস্তি হয় যে না, মা কেন এসব করবে, কারণ ওরা চায় সারা দিন আমি ওদের সাথে গা ঘেঁষে বসে থাকি। তো এই তো আমি আর নিজের যেটা করতে নেই তখন মনে হয় যে আমি কাজটা কতক্ষণে শেষ করব, আমারও ধৈর্য হয় না। তাই এই তো রাত্রে বসে বসে ওদেরকে 12টা 12:30টায় ঘুম পাড়িয়ে ওদেরকে শোয়ানোর ব্যবস্থা করে নিজে এক কাপ চা খেয়ে তারপর আমি ধীরে ধীরে আমার এই কাজগুলো করছি। আর আমি এটা যেহেতু একদম বাসায় বাঁচা টুকরো কাপড় দিয়ে করেছি, তাই এর প্রতি একটু দরদও হয়তো কম, তো আমি ফ্রি হ্যান্ডেই করছিলাম যে নষ্ট হলে হবে, ভালো হলে হবে।
কারণ এই সময় মাথায় কাজ করছিল যে কতক্ষণে আমার কাজটা শেষ হবে, আমি ঘরটা যেভাবে গুছাতে চাচ্ছি সেভাবে কতক্ষণে গুছাবো এবং ফাইনাল লুকটা আমি কতক্ষণে দেখব। আর এটা হচ্ছে আমার বারান্দার দোলনার সাথে দুইটা এরকম স্টার টাইপের কুশন দিয়েছিল, সেগুলো খুবই পাতলা, মানে ভিতরে একদম তুলো খুবই কম ছিল, চ্যাপ্টা টাইপের ছিল। আর একদিন বৃষ্টিতে ভিজে কভারটা একদম নষ্ট হয়ে গিয়েছিল। তো আমি এটার মধ্যে আবার নতুন করে তুলো দিয়েছি, মানে যেগুলো ছিল আর একটু দিয়ে একটু ফুলানোর চেষ্টা করেছি। আর এই তো আলাদা একটা কভার করে নিয়েছি। এখন এটার উপরে আমি একটা ফুল আর্ট করে নিচ্ছি। তো আশা করি আমার এই আইডিয়াগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি কেউ আমার আইডিয়াটা কাজে লাগান তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ও হ্যাঁ, যেহেতু আমার বেসটা হচ্ছে কালো কাপড়, তো কালো কাপড়ে হচ্ছে আমি যে কোনো কালারই দিতে যাই না কেন সেটা হচ্ছে একটু ডেবে যাবে। সো এর জন্য আমি হোয়াইট কালার দিয়ে বেস তৈরি করে নিয়ে তার উপরে আমি পছন্দ মতো কালারগুলো দিয়ে দিচ্ছি। এতে করে দেখেন কালারটা খুব সুন্দরভাবে বসছে আর দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে। যদি আমি সরাসরি একদম কালো কাপড়ের উপরে দিতাম তো তাহলে কি হতো, ফুলগুলো মানে একদম কালারটা ডুবে ডুবে যেত, এরকম ফুটে থাকতো না।
তো সারাক্ষণ অনলাইনে ঘাটাঘাটি করতে গেলে যেরকম ড্রেস দেখলেও মাথাটা নষ্ট হয়ে যায়, সেরকম সুন্দর সুন্দর পর্দা দেখলেও মাথাটা নষ্ট হয়ে যায়। তো শেষমেশ আমি আমার ঘরের জন্য নতুন করে আবার পর্দা অর্ডার করলাম, যেহেতু ঘরটাকে একটু সুন্দর করে গুছাবো। তো এই তো আমার এবার ফাইনাল লুক। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আমার ঘরের লুকটাও মানে আপনাদের পছন্দ হলো কি না সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।